নমস্কার বন্ধুরা, আজকে এখন দাঁড়িয়ে আছি ঠিক হিন্দুস্তান ক্লাব গড়িয়াহাট মোড় থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটা পথে হিন্দুস্তান ক্লাব, হিন্দুস্তান ক্লাবের দুর্গা প্যান্ডেলের সামনে। দেখুন এখানে কাজ হচ্ছে দুর্গা প্যান্ডেলের, একটা মানে একটু অন্যরকম ধরনের থিম, থিমটা একদম নতুনত্ব মনে হচ্ছে। এগিয়ে আসো, সামনের দিক যাওয়া যাক। সামনেই দেখা যাচ্ছে আমাদের গোপাল ওই দই চড়াচ্ছে। আসো। আর পেতলের শীট, পুরো পেতলের শীট, হ্যাঁ, রং তুলে দিয়ে দেখুন ডিজাইন করছে কত সুন্দরভাবে। হ্যাঁ, একটা ইউনিক ডিজাইন হচ্ছে। এই যে থিমটা দাদা, এটা এই থিমটা কিসের উপরে হচ্ছে?
এটা হচ্ছে রিক্সা।
রিক্সা। রিক্সা মানে কি রিক্সা? আচ্ছা, রিক্সার, এটা হচ্ছে রিক্সার সেট,
ওই রাস্তা হবে।
ওই রিক্সা হচ্ছে। রিক্সাটা দেখাও। হ্যাঁ হ্যাঁ, টানা রিক্সা হচ্ছে।
বন্ধ হয়ে গেছে।
দেখো, আচ্ছা,
বন্ধ হয়ে গেছে সেই
তার মানে যে রিক্সা বন্ধ হয়ে গেছে, অনেক আগে ছিল, তাই তো? সেই, হ্যাঁ, সেই রিক্সার যে থিম, এবং কি এখানে রিক্সা তৈরিও করা হয়েছে, কয়েকটা এখানে আছে, হ্যাঁ, তৈরি হচ্ছে। আচ্ছা, তার মানে বুঝতে পারছো, একটা নতুন একটা থিম এখানে, রিক্সার থিম। হ্যাঁ, হিন্দুস্তান ক্লাব রিক্সার থিম কাজ হচ্ছে। দেখুন খুবই সুন্দর, মানে অসাধারণ একটা থিম, নতুনত্ব। এগিয়ে চলো সামনের দিকে। হ্যাঁ, তা এখানে দাদার সঙ্গে আরেকটু কথা বলবো। দাদা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি তো নর্থ বেঙ্গল।
দাদার বাড়ি নর্থ বেঙ্গল। নর্থ বেঙ্গল মানে কোথায় এটা? শিলিগুড়ি, এনজিপি শিলিগুড়ি। ওখান থেকে যারা এসছে এই এই থিমটা তৈরি করার জন্য ম্যাক্সিমাম ওখানকার লোকই, তাই তো?
না না, ওখানকার লোক না, পেন্টিং ডিপার্টমেন্টের লোকটা ওখানে।
আচ্ছা, পেন্টিং ডিপার্টমেন্টের লোক হচ্ছে নর্থ বেঙ্গলের, শিলিগুড়ি।
এখানে পেন্টিং গুলো দেখছো যে এখানে পেন্টিং গুলো উপরে
হ্যাঁ, যত পেন্টিং এর কাজ হচ্ছে নর্থ বেঙ্গলের দাদারা এসছেন। হ্যাঁ, আর কবে আপনাদের কাজ শেষ হয়ে যাবে?
আমাদের এটা আঠাশ তারিখ।
আঠাশ তারিখ দাদাদের কাজ শেষ। তাহলে আরো অন্য অন্য যে কাজগুলো হচ্ছে সেই কাজের যারা এসছে তাদের সঙ্গে এখন যোগাযোগ করা যাচ্ছে না, হ্যাঁ, তারা উপরের দিকে আছে। শুধুমাত্র পেন্টিং এর একজনের সঙ্গে কথা বললাম, আঠাশ তারিখ ওনার কাজ শেষ। আর পেতলের শিট, অ্যালুমিনিয়াম শিট ডিজাইন করা আছে পুরোনো দিনের। দেখো গোলাপ ফুলের ডিজাইন। হ্যাঁ, আর এখানে ভোলে বাবা, হ্যাঁ, হিমালয়ে এখানে নতুনত্ব একটা থিম, প্রচুর টাকা খরচা করছে দেখেই মনে হচ্ছে। আচ্ছা, এই এটা হচ্ছে বাইরের দিকটা, এখানে ওপেন সবাই দেখতে পাবে। আর মন্দিরের ভিতরে কাজ এখনো চলছে, আঠাশ তারিখের তিরিশ তারিখের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। এখানে
সাড়ে পাঁচশো।
মন্দিরের ভিতরে এখন যাওয়া যাবে না, কারণ হলো মণ্ডপের কাজ এখনো শেষ হয়নি, ভিতরে কাজ চলছে, খুব দ্রুত বেগে কাজ চলছে। গড়িয়াহাটের পাশেই হিন্দুস্তান ক্লাবের পুজো কাজ চলছে। এটা একটা রিক্সার থিম, মনে রাখবেন রিক্সার থিম। যেখান থেকে আপনারা আসুন না কেন, দেশপ্রিয় পার্কের পাশে, গড়িয়াহাটের ঠিক পাশে, বালিগঞ্জ রেল স্টেশন কাছে। আর মেট্রোতে এলে দেশপ্রিয় পার্ক নেমে হেঁটেও আসতে পারেন, বাস রিক্সা সব কিছুই পাবেন। নমস্কার বন্ধুরা, গড়িয়াহাটের ঠিক গড়িয়াহাট মোড়ের ঠিক হাঁটা পথে দু থেকে তিন মিনিটের মধ্যেই আপনারা আসতে পারবেন। এটা হিন্দুস্তান ক্লাব, মনে রাখবেন হিন্দুস্তান ক্লাবের যে থিম সেটা হচ্ছে পুরনো দিনের রিক্সার থিম। এই পুরনো দিনের রিক্সার যে থিমটা, দূর থেকে মনে হবে একটি রিক্সা দাঁড়িয়ে আছে। আর এই মণ্ডপে আমি এখন দাঁড়িয়ে আছি, একটা ভিডিও করলাম, এটা আপনারা দেখতে পাবেন। আশা করছি আপনারা আসবেন, ভালো লাগবে। আর এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।